ওদের কাছে বড় হচ্ছে, ওরা নিয়ে নিবি বড় মধ্যে।
দেশি ছাগল আনছেন নাকি ব্যাপারী?
হ্যাঁ, দেশি ছাগল।
ছাগল দুটা কত চাইতেছেন?
22,000, দুটাই খাসি।
দুটা খাসি বাচ্চা,
হ্যাঁ, দুটাই খাসির বাচ্চা।
একবারে পিওর দেশি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট
ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল। দাম টাম কয় না?
দাম কইতাছে, দাম কইতাছে 17, 16.5, 16।
কত কইতেছে? দুইটাই খাসি বাচ্চা না?
দুটাই খাসির বাচ্চা।
ভাই দাম টাম কয় না? কয় না? কত কয়?
ভাই 18।
18। কত চাইতেছেন আপনি?
দাম 25,000।
25,000।
20 22 হলে বেচলাম।
20-22 হলে বেচবেন। আর ছাগল তো অনেক বড় ছাগল, অনেক বড় ছাগল, খুব বডিওয়ালা ছাগল তো,
হ্যাঁ, বড় ছাগল, গাব আছে, গাব আছে। 2 মাস 11-12 দিন।
অনেক বড় ছাগল, ছাগলগুলো অনেক সুন্দর বডি আছে।
ভাই আরো দুটো আছে।
এটা কত চাইতেছেন হানিফ ভাই?
না, এটা এভাবে বেচবো না, ভাই চলে যাবো।
ব্যাপারী কত চাইতেছেন?
দাম তো 18,000।
কত কি কইতেছে?
দাম কয় 14.5। হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
হরিয়ানা না? এগুলো ছাগল সব বিক্রি হয়ে গেছে। দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে প্রতি হাটে শুক্রবার, বিভিন্ন দূর থেকে, নরসিংদী, সিরাজগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম, দূর দূরান্ত থেকে ব্যাপারী সব আসে এখানে আইসা ছাগল ক্রয় বিক্রয় হয়।
সত্যি কথা বলছি, 4,500 পয়সা দিয়ে দিলাম।
কি লে বাজছে ভাই শাহিন ভাই?
লন তুলে দেন, লন লন লন।
হইছে।
হ্যাঁ,
প্রতি শুক্রবার সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এই হাটটি বসে নাটোর জেলা হয়বতপুর থেকে 1 কিলোমিটার ভিতরে আহমদপুর হাটের পরিবর্তে ইদুমিয়ার মোড় এই হাটটি বসানো হয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, আপনার গন্তব্যস্থান থেকে কাউন্টার থেকে সরাসরি বললে হবে যে নাটোর জেলা ইদুর মোড়, ইদুমিয়ার মোড় হাটে ব্যাপক পরিমাণ ছাগল আমদানি। সুন্দর সুন্দর ক্রস বিট, অরিজিনাল তোতাপুরি সব ধরনের ছাগল এখানে ওঠে। এগুলো সব বিক্রি হয়ে গেছে, নরসিংদী ব্যাপারী এরা নিয়ে নিছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই
কয়টা নিছেন ভাই? আচ্ছা,
40-50টা।
আপনারা কোন জায়গাতে আইছেন ভাই?
নরসিংদী।
নরসিংদী। এগুলো সব আপনারাই কিনছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই যে আমার আরেক ভাই এলাও নরসিংদীতে আইছে, এরা সব এগুলো ছাগল কিনছে। শামসুল ভাই, ও শামসুল ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাই কয়টা লইছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই মাল আনছিলাম তো 5-7টা, এই যে তিনটা রয়েছে,
সব বেচছেন?
ওগুলা বেচছি।
এই তিনটা কি বাচ্চা ভাই?
তিনটা ওই মেয়ে বাচ্চা ভাই।
কত চাইতেছেন?
দাম চাইতেছি তো শুরু করে ওই ভাই 26,000 তিনটা।
তিনটা
তিনটে মেয়ে বাচ্চা, কালারের বাচ্চা
3 8 24, 3 9 27, মানে একটু কম, 9,000 একটু কম। পাটির বাচ্চা না?
তিনটে।
কত কি দাম কইতেছে না ভাই?
দাম কইতেছে 20-এর নিচে ভাই।
মানে আপনি 20 হইলে বেচবেন না উপরে হইলে বেচবেন? উপরে বেচবেন।
নিয়ত তো একটু উপরে ওই নিয়ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরা প্রতি হাটে আপনার গ্রাম গ্রাম ঘুরে, প্রতি গ্রামে ঘুরে এই ছাগলগুলো ক্রয় করে থাকে। আপনার শুক্রবারে হাটের দিন এরা রবিবার আর শুক্রবার দুই হাট মিলে এরা বিক্রি করে। দেখেন কত ছাগল কিনছে ওরা, ওরা সব সিরাজগঞ্জের ব্যাপারী, কত ছাগল নিচে দেখেন। আসসালামু আলাইকুম তালই, ভালোই আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি
আমার দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী না? ছাগল কিনছেন?
ছাগল 28টা কেনা হয়েছে।
28টা কিনছেন না? তো আটে যায় না, আটের পরিবেশ কেমন লাগে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তাই না? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কি ওটা খাসির বাচ্চা নাকি?
রাঙ্গা বাসাই দিল বাবা, এটা তো ভালো বেচা দিছে।
হ্যাঁ,
এটা এটা তো নিলা যে কত বেচছো?
কোনটা কত বেচছি? বেচছি দুইটা, লাভ হইছে, লাভ হইছে দুইটা হইলেও হইছে।
কয়টা লাভ হয়েছে? না ভালো হলে কত লাভ হয়েছে আমি জানি।
এটা কি বাচ্চা? কত চাইতেছেন?
চাইতেছে 12,
12,000 না? কত কইতেছেন?
কইতাছে 7.5, 8।
কত হলে বেচবেন?
ওই 1000 কম হলে বেচে দিব, কি করবো?
আচ্ছা ঠিক আছে।
ভালো বাচ্চা না,
ওটা কি বাচ্চা?
এটা তো খাসির বাচ্চা।
খাসি বাচ্চা না? ওটা কত চাইতেছেন?
ওটা চাইতেছে 16,
কেমন দাম হইছে?
12, 13।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আসতে চান এই হাটে আসলে বিভিন্ন রকম করস ছাগল যত আছে আপনারা পাবেন, করস বিট যা আছে আপনারা পাবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল, কিছু কিছু অরিজিনাল ছাগলও উঠে এখানে, করস বিট বেশি আর কি।
চলো আমরা এদিক দিয়ে যাই।